এই ভিডিওতে আমরা আলোচনা করব যে পাওয়ার ইউসেজ এফিসিয়েন্সি এটা কি এবং ডেটা সেন্টারের ক্ষেত্রে পাওয়ার ইউসেজ এফিসিয়েন্সিটা কিভাবে ব্যবহার করা হয়, কেন এটা গুরুত্বপূর্ণ এবং কিভাবে এটা ক্যালকুলেট করা হয়। তো চলেন প্রথমে আলোচনা করি PUE বা পাওয়ার ইউসেজ এফিসিয়েন্সি জিনিসটা কি। ধরেন আপনার একটা ডেটা সেন্টার আছে, এই ডেটা সেন্টারের মধ্যে আপনার র্যাক আছে, এখানে আপনার computer server and IT equipment আছে। আপনার এই ডেটা সেন্টারটা চালানোর জন্য এখানে পাওয়ার দিতে হয় বা ইলেকট্রিসিটি দিতে হয়। কিন্তু এই যে ইলেকট্রিসিটি ডেটা সেন্টারের মধ্যে যাচ্ছে, এই সব ইলেকট্রিসিটি কি আসলে এই IT equipment দ্বারা ব্যবহার হচ্ছে? অ্যাকচুয়ালি না, কারণ এখানে আরও কিছু ইকুইপমেন্ট থাকে যেগুলো হচ্ছে বলা হয় কুলিং। যেমন ধরেন আপনার এয়ার কন্ডিশনার থাকতে পারে, যেটার মাধ্যমে এই যে সার্ভারগুলো আছে এই সার্ভারগুলোকে ঠান্ডা করা হয়। মানে যখন এটা অনেক গরম হয়ে যায়, লাইক আপনার কম্পিউটার যেমন আপনি অনেকক্ষণ যদি চালাইতে থাকেন বা আপনি অনেক বেশি ইউজ করতে থাকলে কি এটা গরম হয়ে যায়। সো সিমিলারলি এই সার্ভারগুলো কি হয়ে যায়, গরম হয়ে যায়। গরম হয়ে গেলে তখন এটা পারফরমেন্স কমে যায়। সে কারণে এইটাকে ঠান্ডা করার জন্য বিভিন্ন কুলিং টেকনোলজি ব্যবহার করা হয়। তো এই যে কুলিং টেকনোলজি, যেমন ধরেন এয়ার কন্ডিশনার, এই এয়ার কন্ডিশনারকে তো আবার ইলেকট্রিসিটি দিতে হয় যেই এয়ার কন্ডিশনারটা চলার জন্য। সো এই ইলেকট্রিসিটি অনেকটা এয়ার কন্ডিশনারের ক্ষেত্রে চলে যায়। এছাড়া ধরেন স্টোরেজ আছে বা ধরেন লাইটিং আছে, এই লাইটিংয়ের ক্ষেত্রে অনেকটা ইলেকট্রিসিটি বা পাওয়ার চলে যায়। তো ডেটা সেন্টার ইন্ডাস্ট্রিতে ডেটা সেন্টার ম্যানেজার বা অপারেটর যারা থাকেন তারা দেখতে চান যে এই ডেটা সেন্টারে অ্যাকচুয়ালি কতটুকু ইলেকট্রিসিটি বা পাওয়ার অ্যাকচুয়াল কাজের জন্য অর্থাৎ IT ইকুইপমেন্টের জন্য ইউজড হচ্ছে আর কতটুকু নষ্ট হচ্ছে বা সাপোর্টিং ইকুইপমেন্টের জন্য কি ব্যবহার করা হচ্ছে। এইটা যে মেট্রিকের মাধ্যমে ক্যালকুলেট করা হয় সেটাকেই বলা হচ্ছে পাওয়ার ইউজেস এফিসিয়েন্সি। তো এটা তাহলে কিভাবে ক্যালকুলেট করা হয়? এটার জন্য একটা খুব সহজ ফর্মুলা আছে। ফর্মুলাটা কি? PUE equal to, মানে হচ্ছে PU equal to total energy used by DC divided by energy used by IT equipment. এটা হচ্ছে আপনার টোটাল যে পরিমাণে এনার্জি যাচ্ছে, মানে হচ্ছে এই যে এখান দিয়ে যেই পরিমাণে এনার্জি যাচ্ছে এই পুরাটা হচ্ছে কি আপনার টোটাল এনার্জি। এই যে সার্ভার বা IT equipment এগুলো যে এনার্জিটা ইউজ করতেছে সেটা হচ্ছে কি energy used by IT equipment. এখন ইন অ্যান আইডিয়াল ওয়ার্ল্ড সেখানে আমরা পিইউ কি ধরি, যে 1.0, মানে হচ্ছে আপনার যতটুকু এনার্জি যাচ্ছে পুরাটাই আপনার শুধুমাত্র IT equipment দ্বারা ইউজ হচ্ছে। সেক্ষেত্রে 1 পয়েন্ট হওয়ার জন্য কীরকম হইতে হবে, ধরেন আপনার ধরেন 100,000 ওয়াট যাচ্ছে, টোটাল এনার্জি, আর পুরোটাই আপনার 100,000 ওয়াট কিসে ইউজ হচ্ছে? IT equipment দ্বারা ইউজ হচ্ছে। But in real world it's impossible, right? কারণ হচ্ছে আপনার লাইটিং লাগবেই, আপনার কুলিং লাগবেই, সো সেটার জন্য আপনার কিছু এনার্জি ইউজ করতেই হবে। So in real world 1.5 PUK usually ধরা হয় ভেরি গুড। তার মানে হচ্ছে যে আপনার IT equipment যদি 1 ওয়াট ইলেকট্রিসিটি ইউজ করে, তাহলে আপনার হাফ ওয়াট আদার্স কাজের জন্য ইউজ হচ্ছে, লাইক কুলিং বা লাইটিংয়ের জন্য। মডার্ন ডেটা সেন্টারগুলি মোর লাইক 1.2 বা এর চাইতে কম PEU অর্জন করার চেষ্টা করতেছে। কিন্তু প্রশ্ন হচ্ছে কেন কেন কোম্পানিগুলি বা ডেটা সেন্টারগুলি চায় PUE কম অর্জন করতে? কারণটা খুবই সিম্পল। ডেটা সেন্টার চায় যে তার এনার্জিটা মেইন ইকুইপমেন্টের মধ্যে ব্যবহৃত হোক। দেখেন, ডেটা সেন্টারে প্রচুর পরিমাণে এনার্জি লাগে, এই এনার্জিতে প্রচুর পরিমাণে কস্ট হয়। এজন্য কোম্পানিগুলি চায় যে তাদের কস্ট যেন যতটা কমানো যায় এবং যেই কস্টটা তাদের হচ্ছে সেই কস্টটা যেন তাদের মূল কাজের যে ইকুইপমেন্টগুলো, অর্থাৎ IT ইকুইপমেন্টগুলোর ক্ষেত্রে ব্যবহৃত হয়। কারণ IT equipment থেকে আপনার কি আসতেছে? আইদার রেভিনিউ আসতেছে অর আপনার অথবা আপনার কস্ট সেভিং হচ্ছে। সো প্রথম কারণ হচ্ছে লো PUE, এর মানে হচ্ছে হাই রিটার্ন অন ইনভেস্টমেন্ট। দ্বিতীয়ত হচ্ছে লো PEU মানে হচ্ছে গ্রিনার ডেটা সেন্টার, আপনি এনার্জি কম ওয়েস্ট করতেছেন। সো এবার আশা করি বুঝতে পারছেন যে কেন ডেটা সেন্টারগুলি PUE কম করার জন্য চেষ্টা করে থাকে। তবে ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে যে PUE কম হওয়ার মানেই যে একটা ডেটা সেন্টার আরেকটা ডেটা সেন্টারের চাইতে মোর এফিসিয়েন্ট তা না। এর পিছনে আরো অনেক কারণ থাকে, যেমন ওয়েদার একটা কারণ থাকতে পারে। ধরেন একটা ডেটা সেন্টার আছে হচ্ছে মিডল ইস্ট, ধরেন কাতারে, আরেকটা ডেটা সেন্টার আছে ধরেন ইউরোপে, ধরেন ফিনল্যান্ডে। ইউজুয়ালি আপনার ফিনল্যান্ডের PUE কাতারের ডেটা সেন্টারের PUE এর চাইতে কম হবে। কারণ হচ্ছে ফিনল্যান্ড একটা ঠান্ডা দেশ, এখানে ডেটা সেন্টারকে ঠান্ডা করার জন্য ন্যাচারাল ওয়েদারই যথেষ্ট। কিন্তু কাতারের ওয়েদার সবসময় গরম থাকায় ঠান্ডা করার জন্য সবসময় কি কুলিং টেকনোলজিটা আপনাকে ব্যবহার করতে হবে। সেজন্য কাতারের PUE 1.5 অনেক সময় ফিনল্যান্ডের PUE 1.3 এর চাইতে বেটার হতে পারে। So that's about PUE today. Thank you so much. See you in the next video. If you have more questions, put it in the comments.